হাই গাইজ, আসসালামু আলাইকুম। আজকে নিহান ইংরেজি কবিতা পড়বে বাংলা অর্থসহ। আর অর্থসহ পড়লে যে সুবিধাটা হয়, যদি ইংরেজি একটা অনুবাদ থাকে আর সেটার যদি অর্থ জানা থাকে, তাহলে প্রশ্ন, সত্য মিথ্যা, শূন্যস্থান পূরণ, রিয়ারেঞ্জ, WH প্রশ্ন, সব কিছুর উত্তর সে অনায়াসে দিতে পারবে। তাহলে কি হলো, একের ভিতর অনেক। বাচ্চাদের এভাবে পড়ালে অনেক সুবিধা পাওয়া যাবে। তবে চলুন চলে যাই নিহানের কাছে।
ইউনিট 2, অধ্যায় 2, ইংলিশ ফর টুডে, আজকের জন্য ইংরেজি। রাইম, কবিতা। লেসন 5, পাঠ 5। Look at the picture, ছবিটির দিকে তাকাও। Say what you see, তুমি কি দেখো তা বলো। Look, listen and recite, তাকাও, শোনো এবং আবৃত্তি করো। লিটল সিড, ছোট বীজ। I plant a little seed, আমি একটা ছোট বীজ। ইন the ground, রোপণ করি মাটিতে। Out comes the sun, সূর্যটি বেরিয়ে আসে। বিগ অ্যান্ড রাউন্ড, বড় গোলাকার। Down come the raindrops, নেমে আসে বৃষ্টির ফোঁটা। সফট অ্যান্ড স্লো, কোমল ও ধীর। Up comes a flower, একটা ফুল ফোটে। গ্রো, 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 বেড়ে ওঠে। Recite the rhyme and act it out, ছড়াটি আবৃত্তি করো এবং অভিনয় করে দেখাও। প্রজেক্ট ওয়ার্ক, প্রকল্প ভিত্তিক কাজ। Plant a seed in the ground or in a tub, মাটিতে অথবা টবে একটি বীজ রোপণ করো। Take care and draw pictures of different stage, যত্ন নাও এবং বিভিন্ন ধাপের ছবিগুলো অঙ্কন করো।
এখন রিডিং পড়লেই হবে না, কিন্তু তোমাকে শব্দের অর্থও জানতে হবে, তাই তো? এখন আমি শব্দের অর্থগুলা বলবো ইংরেজিতে, তুমি বাংলায় তার উত্তর দিবা, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, এখন প্রথম ওয়ার্ড সিড।
বীজ।
লিটল।
ছোট।
বিগ।
বড়।
প্লান্ট।
চারা।
গ্রাউন্ড।
মাটি।
ইট,
ইহা, দিকে,
অ্যাট, আউট,
বাহিরে,
ডাউন, come,
নিচে, আসা,
রেইন,
বৃষ্টি,
ড্রপস, সফট,
ফোঁটা, কোমল, ধীর,
স্লো, ফ্লাওয়ার, গ্রো, পিকচার, পিকচার্স,
ফুল, বেড়ে ওঠা, ছবি, ছবিগুলো,
লুক অ্যাট, লিসেন, লেসন,
তাকাও, দিকে, শোনো, পাঠ,
রিসাইট
আবৃত্তি করা
অ্যান্ড
এবং কি,
হোয়াট. এখন বলো তো দেখি ডিফারেন্ট
বিভিন্ন,
স্টেজ, টেক কেয়ার,
ধাপে, যত্ন নাও,
প্রজেক্ট ওয়ার্ক.
প্রকল্প ভিত্তিক কাজ,
এখন টাব,
টব,
ড্র।
ড্র আঁকা।
এখন পরীক্ষা যেভাবে আসে সেভাবে আমি তোমাকে কিছু প্রশ্ন বলতে বলবো, তুমি বলবে। যদি শব্দের অর্থ বাংলায় লেখা থাকে তুমি ইংরেজিতে লিখবে, আর যদি ইংরেজিতে লেখা থাকে তুমি বাংলায় লিখবে। এখানে লিখতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই তুমি শুধু উত্তর দিবে, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, এখন বলো তো রাইট ইন বাংলা অর্থ
বাংলায় লিখো।
বাংলায় এখন তুমি লিখবা। সিড,
বীজ,
রাউন্ড,
গোলাকার,
সফট,
নরম, সূর্য,
সান, পিকচার্স।
ছবিগুলো,
এখন দ্বিতীয় প্রশ্ন রাইট ইন ইংলিশ। এখন ফুল,
ফ্লাওয়ার,
আবৃত্তি করা,
রিসাইট,
ছবি,
পিকচার,
ছড়া,
রাইম,
বৃষ্টি।
Rain.
Write the missing letters অর্থ
হারিয়ে যাওয়া অক্ষরগুলো লিখো।
বা বাদ পড়া অক্ষরগুলো লিখো, তাই তো?
লিখো।
যে অক্ষরটা বাদ নাই তোমার কাছে, হারায় গেছে, সেই অক্ষরটা এনে খালি ঘরে বসাই দিবা তুমি, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে ওয়ার্ডটা পরিপূর্ণ হয়ে গেল।
ঠিক আছে, শুরু করো।
আর ও ঢেস অ্যান্ডি।
রাউন্ড,
আচ্ছা, এখন এস ও ঢ্যাস টি।
সফট,
আচ্ছা, এখন বলো তো আর ঢ্যাস ইন।
Rain.
খালি ঘরে কি বসবে?
রেইন.
খালি ঘরে কোন লেটারটা বসবে?
A. A.
ঠিক আছে, এ লেটারটা নাই, এখন খালি ঘরে এ লেটারটা দিতে হবে, তাহলে একটা শব্দ হবে রেইন, যার অর্থ বৃষ্টি, তাই তো? এখন কিছু বাক্য গঠন করবা, ঠিক আছে? Make sentence with the following words, অর্থ কি?
নিচের শব্দগুলো দিয়ে বাক্য গঠন করো।
ঠিক আছে, আর বাক্য গঠন কিভাবে করতে হয় তুমি কি বোঝো?
বুঝি।
ঠিক আছে, এখন অর্থাৎ নিচে অনেকগুলো ওয়ার্ড মানে শব্দ থাকবে, ঠিক আছে? অনেকগুলো ওয়ার্ড মানে শব্দ থাকবে, 5টাও থাকতে পারে, 10টিও থাকতে পারে।
ঠিক আছে।
এখন লেটার মানে একটা অক্ষর আর ওয়ার্ড মানে একাধিক লেটার পাশাপাশি বসলে শব্দ গঠন হয়। আর সেন্টেন্স মানে হলো একাধিক ওয়ার্ড পাশাপাশি বসে যদি মনের ভাব প্রকাশ করে, আর সেটাই হলো সেন্টেন্স মানে বাক্য। বাক্য মানে একটু বড় আকারে হয়, এক লাইনও হইতে পারে, দুই লাইনও হইতে পারে, ঠিক আছে?
ঠিক আছে।
এখন নিচে যতগুলো ওয়ার্ড থাকবে সেগুলো দিয়ে তুমি বাক্য গঠন এখন আমাকে বলবা, ঠিক আছে? এখন প্রথম word big,
ঠিক আছে। This is a big tree.
seed,
I plant a little seed.
rain,
It is raining.
sun.
The sun is yellow.
তো দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।
Thanks for watching this video.